মানুষের খারাপ সময়টা হয়তো অতীত হয়ে যায়, কিন্তু খারাপ ব্যবহারটা কখনো অতীত হয় না।
শুধু নিজে থেকে কথা বলা বন্ধ করে দেখো, দেখবে অনেক আপনজন পর হয়ে গেছে।
যারা তোমাকে কষ্ট দিয়েছে তাদের সামনে সবসময় হাসি খুশিভাবে বাঁচো। দেখবে তোমাকে যে আঘাত দিয়েছে, যে কষ্ট দিয়েছে, তার চেয়েও বেশি কষ্ট ওরাই পাবে। যত মিশবে ততই মানুষ চিনবে। অভিনয় যে কত প্রকার হয় তা বুঝতে পারবে। ওই যে কথায় আছে না, পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, আর মানুষ বদলানোর আগে মানুষের কথার ধরন বদলে যায়। তাই পৃথিবীতে তুমি কাউকে হ্যাপি করে থাকতে পারবে না। যে যার মতো তাকে ভাবতে দাও, যে যার মতো তাকে চলতে দাও, যে যার বলার মতো তাকে বলতে দাও। তোমার নিজের পদক্ষেপটা তুমি নিজেই তৈরি করো, দেখবে সবাই তোমার পিছু টানে থাকবেই। কারণ কেউ কারো মনে জায়গা হতে পারে না, জায়গা করে নিতে হয়। যদি তুমি জায়গাটা করতে যাও, দেখবে তোমাকে উপর থেকে টেনে নামানোর মানুষের অভাব হবে না। কি হবে জীবনে মানুষকে হ্যাপি করে? কোনো লাভ নেই। যাকে তুমি হ্যাপি করতে যাবে সেই বুঝিয়ে দেবে হ্যাপি রাখার, হ্যাপি থাকার গুরুত্বটা কতটুকু নিচে নামিয়ে দিতে পারে। কথায় আছে না, জীবনটা যত বড় তার চেয়ে বেশি বড় জীবনের গল্পটা। বইয়ের পাতার মতো, প্রকাশিত বইয়ের মতো। তুমি যতটা বইয়ের পৃষ্ঠা উল্টাবে দেখবে নতুন নতুন গল্প বের হয়ে আসবে। জীবনটা ঠিক এরকমই। মানুষের সাথে যত মিশবে, যত কথা বলবে, তার চেয়ে তত বেশি আঘাত পাবে, তত বেশি কষ্ট পাবে। তাই এখনকার জীবনের মানুষ যত একা থাকবে ততই নিজের জীবনটাকে উপভোগ করা শিখবে। মানুষের সাথে কম মিশো, কম বোঝো, বেশি জানো, বেশি জানার চেষ্টা করো, দেখবে জীবনটা খুবই সুন্দর। জীবন অনেক বাধা আসবে, সে বাধাগুলোকে অতিক্রম করে চলতে পারলেই দেখবে জীবন অনেকটাই সুন্দর। একটা কথা মনে রাখবে, যার কাছে তোমার কষ্টের কোনো দাম নেই তার কাছে কষ্টের কথা কখনোই বলবে না। জীবনে কখনো কারো উপর অতিরিক্ত নির্ভরশীল হয়ে যাবে না, অতিরিক্ত মিষ্টি মিষ্টি ভাব নেবে না, তাহলে যে কারণে পেটে চলে যাদের কাছে আপনি কেবল অপশন কিন্তু প্রায়োরিটি নন, তাদের কাছে গিয়ে বারবার নিজেকে তুচ্ছ করে নেবেন না।
যেতে পারেন।
যে একবার আপনার সঙ্গে প্রতারণা করেছে তার কাছে বারবার ফিরে যাবেন না, গেলে আপনার মূল্যবোধ কিছুই থাকবে না। যারা আপনাকে বেশি ভালোবাসে তাদের বেশি মূল্য দিন।
কথায় আছে না, খুচরো পয়সার আওয়াজ সবসময় বেশি হয়, কিন্তু বেশি টাকার নোট কোনো শব্দ নেই। তাই সকলকে নিজের মূল্য বোঝাতে সবসময় চুপ থাকো। সময় তোমার মূল্য ঠিক সময় বুঝিয়ে দেবে।
আত্মসম্মানের চেয়ে বড় আর কিছু নেই।
কেউ তোমাকে একবারের জন্য ছোট করলেও তাকে চিনে রাখো এবং তার থেকে দূরে থেকো, কারণ প্রশ্রয় পড়লে সেই একই কাজ বারবার করবে।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আর আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি খুব ভালো আছি। তা আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা আমি জানি না, তো অবশ্যই যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার এই ভিডিওটা আপনাদের কাছে কীরকম লাগলো আমাকে জানাতে ভুলবেন না। একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, চাল ফ্রাই। এটা খেলে খুবই ভালো লাগে, খুবই মজা, খুবই টেস্ট। এটা বানালে এমন কেউ নাই যে না খাবে, সবারই জিভে পানি চলে আসবে। তো অবশ্যই এটা বাসায় একবার আপনারা ট্রাই করবেন। আহামরি এত কঠিন জিনিস না, অল্প উপকরণ দিয়ে অল্প সময়ে এই জিনিসটা ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। তো বিকেলের নাস্তায় বা যে কোনো টাইমে এটা খেলে খুবই ভালো লাগে, খুবই মজার। একবার ট্রাই অবশ্যই করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।